আমি বলতে পারবো না, আমি কথাটি শুনে বেহুশ হয়ে যাওয়ার মতো যে এটা কিভাবে সম্ভব। জীবনে আমি এত শত মুজিজা দেখেছি, আল্লাহ তাআলা এত দোয়া কবুল দেখেছি, তবে এ যেন কোনো গায়েবী সাহায্য, যেটা বাস্তবতার সম্পূর্ণ উল্টো।
আল্লাহু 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 আল্লাহ।
আসসালামু আলাইকুম শ্রদ্ধেয় বোন ফাতেমা। এফইটির দোয়া কবুলের গল্পগুলো আমার ভীষণ ভালো লাগে এবং এফইটির সাথে চিরতরে সংযুক্ত থাকার উদ্দেশ্যে সর্বপ্রথম আমি আমার স্বামীর অনুমতি নিই, তারপর ফাতেমা আপুকে অনুসন্ধান করে আজকে সকলের সামনে আমি নিঝুম আজাদ বৃষ্টি আমার দোয়া কবুলের ঘটনাটি উপস্থাপন করছি। ঘটনাটির সময়কাল দুই হাজার একুশ। তখন আমি সদ্য এসএসসি পরীক্ষা দিয়ে বাড়িতে অবসরপ্রাপ্ত। বাবা অনেক আগেই মারা গিয়েছেন, বড় ভাই সংসারের হাল ধরেছেন, সুতরাং বড় ভাই আমার জন্য পাত্র দেখা শুরু করে দিয়েছেন। আমার বড় ভাই একটি অফিসে ম্যানেজারি পোস্টে চাকরি করে। সেখানেরই এক কর্মকর্তা, যাকে আমার ভাই বেশ ভালোবাসেন এবং শ্রদ্ধা করেন বটে, কেননা সে ছিল যথেষ্ট দায়িত্ববান। ছেলেটি ঢাকা শহরে স্থানীয় ছিল, তাছাড়া কর্মে ছিল সৎ এবং দায়িত্ববান। কাজের প্রতি নিষ্ঠা এবং পারিপার্শ্বিক বিষয়ের প্রতি সচেতনতা দেখে আমার বড় ভাই স্বয়ং তাকে আমার বিয়ের জন্য প্রস্তাব দেন। আমাকে দেখার জন্য এবং তার পরিবারের জন্য আমার একটি ছবি তাদের কাছে প্রেরণ করেন। এখানে উল্লেখ্য যে ঘটনাক্রমে সে অনেক বাড়ি আমাদের বাড়িতে এসেছিলেন দাওয়াতের জন্য। যদিও প্রথম দেখাই তাকে আমার ভালো লেগে গিয়েছিল এবং আমার ভাবি, আমার ছোট বোনও তাকে বেশ পছন্দ করেছিল। যদিও আমাদের পরিবার তাকে পছন্দ করে রেখেছিল আমার বিয়ের জন্য, তবে সেই ছেলেটি এই বিষয়ে বিন্দু মাত্রও অবগত ছিল না। সকলের অজান্তে আমিও তাকে পছন্দ করে ফেলেছি এবং আমার বড় ভাইও তার কাছেই বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন। সুতরাং এটা ছিল আমার জন্য অনেক বেশি আনন্দের। রাত দিন শুধু তাকে নিয়েই ভাবতাম, কত শত স্বপ্ন বোনা শুরু করে দিয়েছিলাম। তারপর এ যেন ভাগ্যের পরিহাস, নিমিষেই সকল স্বপ্ন ছাই হয়ে গেল। নিজের চোখের সামনে নিজের স্বপ্নের ধ্বংসস্তূপ দেখতে পেলাম। ছেলেটি বিয়ের প্রস্তাবটিকে প্রত্যাখ্যান করে দিয়েছে এবং কারণ হিসেবে জানিয়েছিল যে তার বিয়ে করতে আরো অনেক সময় লাগবে, তাছাড়া তার এবং তার পরিবারের পছন্দ করা মেয়ে রয়েছে। I just can't explain কতটা দুর্বিষহ এবং করুণ রসাত্মক সেই পরিস্থিতি আমার জন্য ছিল। ব্যাস, অন্তরে সেই আশাটি কবর খুঁড়ে মাটি চাপা দিয়ে নতুন স্বপ্ন বোনা শুরু করলাম।
যা তকদিরে নেই তার প্রতি কিসের ঝোঁক। সুতরাং আমার বড় ভাই, বড় ভাবি আমার জন্য নতুন পাত্র দেখা শুরু করে দিয়েছেন। কমপক্ষে সাত আটটা প্রত্যাখ্যান পেয়েছিলাম এবং আমার বড় ভাইও অনেকগুলো সম্বন্ধ প্রত্যাখ্যান করেছিলেন। যাই হোক, এগুলো হচ্ছে জীবনযুদ্ধ, এগুলো হবেই, এগুলো চলবেই। তারপর সাত আটজন ঘটকের কাছে আমার ছবি দেওয়া হয় এবং সুপাত্র খোঁজার জন্য তাদেরকে নিযুক্ত করা হয়। এরই মধ্যে তিন বছর অতিক্রম হয়ে যায়, তবে আমরা সুপাত্র খুঁজে পাচ্ছিলাম না। তারপর হঠাৎ করে একদিন ওই যে আমার বড় ভাইয়ের সাথে চাকরি করা সেই ছেলেটি আমার বড় ভাইকে জানায়, ছোট বোনের কি বিয়ে হয়ে গিয়েছে? তখন আমার বড় ভাই জানায়, না, এই তো পাত্র দেখাশোনা চলছে। তারপর অত্যন্ত বিনীতভাবে সে আমার বড় ভাইকে জানায়, আমার পরিবার আপনার বোনকে দেখতে চায়। আমার বড় ভাই উৎসাহ এবং আনন্দের সাথে বলে, নিশ্চয়ই, কবে আসবে তোমরা? তারপর ডেট ফিক্সড হয়, তার পরিবার সহ সে আগামী শুক্রবার আমাকে দেখতে আসবে। ভাই রে ভাই, এটা আল্লাহ তাআলার কোন রকমের মোজেজা, আমি কল্পনাও করতে পারিনি। রাতে ভাইয়া বাড়িতে ফিরে যখন আমাদেরকে জানায় ঘটনাটি, আমি তো পুরো দমে আহম্মক হয়ে যাই। এ কি বলছে? এক মাস, দুই মাস, এক বছর অথবা দুই বছর না, সুদীর্ঘ তিন বছর পূর্বের সেই সম্বন্ধটি আবার আমার জীবনে ফিরতে চলেছে। এটা কি বাস্তব? আমি বলতে পারবো না। আমি কথাটি শুনে বেহুশ হয়ে যাওয়ার মতো যে এটা কিভাবে সম্ভব। জীবনে আমি এত শত মোজেজা দেখেছি, আল্লাহ তাআলা এত দোয়া কবুল দেখেছি, তবে এ যেন ভিন্নধর্মী উপায় সাহায্য, যেটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। ব্যাস, সেই সপ্তাহটা আমার জীবনে কিভাবে কেটেছে, বোধহয় আমি প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সেকেন্ডকে কাউন্ট করে করে দিনগুলো পার করেছিলাম যে কখন শুক্রবার আসবে। তারপর আসে সেই মাহেন্দ্রক্ষণ যার জন্য আমি অপেক্ষা করেছিলাম। ব্যাস, তার পরিবার এক মাসের মধ্যে বিয়ের কার্যাবলী সম্পূর্ণ করতে চায় এবং দুই পরিবারেরই সম্মতিতে আমরা ব্যক্তিগতভাবে একটু আলাপচারিতার সুযোগ পাই এবং সেখানে সে আমাকে জানায় যে তার নাকি একটি অতীত ছিল, অতীতের সে মেয়েটি তাকে চিট করেছে, যার ফলশ্রুতিতে সে বিয়ে করে পিছনের দিকে না তাকিয়ে সামনের দিকে অগ্রসর হতে চায়। ঘটনাটি শুরুতেই বলেছিলাম যে ছেলেটি বেশ সৎ, সুতরাং সে এভাবে বলে, আমি আমার জীবনকে নতুন একটি সুযোগ দিচ্ছি, আপনি কি আমার স্ত্রী হবেন? এমনিতেই পরিস্থিতি ছিল বেশ বিব্রতকর, তার উপর আবার আমার হাত পা কম্পনরত, সুতরাং আমি দৌড়িয়ে সেখান থেকে পালিয়ে যাই।
এবং দুই পরিবারকে জানাই যে আমি এই বিয়েতে রাজি আছি। তারপর থেকে দীর্ঘ এক মাস শুরু হয়ে যায় স্বপ্নের ভুবন সজ্জা। এমন মনে হচ্ছিল আমার আনন্দে, আমার খুশিতে পুরো পৃথিবী সজ্জিত হচ্ছে। অত্যন্ত ধুমধাম করে আমাদের বিয়ে সংঘটিত হয় এবং এক বছরের মাথায় আমি একটি ছেলে সন্তানের মা হই। মহান রবের দরবারে অশেষ কৃতজ্ঞতা, আলহামদুলিল্লাহ। আমার জীবনে ঘটে যাওয়া এই ঘটনাটি, অর্থাৎ আল্লাহ তাআলার প্রত্যক্ষ সাহায্য পাওয়ার পর একটি বিষয় আমার কাছে অত্যন্ত সুস্পষ্ট হয়ে যায়, যখন বান্দা আল্লাহ তাআলার সিদ্ধান্তে রাজি হয়ে যান, তখন স্বয়ং আল্লাহ তাআলা তার ইচ্ছেকে নিজের সিদ্ধান্ত বানিয়ে দেন। সত্যি আল্লাহ তাআলা সর্বজ্ঞানী, দয়ালু এবং মহান। এবং ঘটনাটির মাধ্যমে এটিও প্রমাণিত হয় আল্লাহ তাআলার পরিকল্পনা আমাদের পরিকল্পনার থেকে অনেক বেশি সুন্দর। শুধু আমাদের প্রয়োজন ধৈর্য ধারণ করা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। নিঝুম আজাদ বৃষ্টি বোন, অসম্ভব সুন্দর একটি ঘটনা আজকে আপনি আমাদের মাঝে উপস্থাপন করলেন। আল্লাহ তাআলা আপনাদের নেক হায়াত বৃদ্ধি করুন এবং আপনাদের সামনের জীবনকে সাফল্যমণ্ডিত করুন, আমিন। এফইটি পরিবারের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা এবং যারা যারা ঘটনা শেষ পর্যন্ত শুনেছেন সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।
As I look to nature's beauty, dazzled am I.